সমিতি তিনি করতে পারবেন, তাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই পীরের মুরিদ আমরা, ফুরফুরার পীর। তাই বলবো বাবাজি, উলিল আমরে মুজাদ্দিদের জামানের আমরা অনুসরণ করে এসেছি, আমার বাপ দাদার আমরাও করেছি, হক পীর গ্রহণ করেছি, পীর গ্রহণ করতে হবে, হক পীর গ্রহণ করেছি, পীরের হাতে মুরিদ হয়েছি বাবাজি। এখন আমি বলবো যারা মুরিদ হওনি তারা তোমরা জড়িয়ে যাও, সম্পর্ক রাখো, ওলিদের সাথে সম্পর্ক রাখো। ওলিদের সাথে সম্পর্ক রাখলে কি হবে, মজা আছে। কোরআন, সব কোরআনের ওয়াজ বাবাজি শুনুন। আসহাবে কাফের সাতজন যুবক, আসহাবে কাফের সাতজন যুবক ওই গুহা থেকে বের হয় বাবাজি, গুহায়, গুহার দিকে রওনা দেয় গুহায় থাকার জন্য। বাদশার অত্যাচারে যখন বের হয়ে গুহায় থাকা থাকার জন্য যখন যায়, একটা কুকুর তাদের সঙ্গী হয়েছিল, কুকুরটা সঙ্গী হয়েছিল, কুকুরটা সঙ্গী হয়ে যাচ্ছিল। কুকুর যখন সঙ্গে যায়, কুকুর যখন সঙ্গে যাচ্ছে, এমন সময় সাতজন সাতজন যুবকের মধ্যে একজন দেখতে পেয়ে কুকুর আসছে, ওই কুকুরটাকে একটা ঢেলা মারলো, ঢেলা মারলো, কুকুরটা দাঁড়িয়ে গেল। আবার সাতজন নড়ি চলে গেল, যাচ্ছে, রওনা দিয়েছেন, পদযাত্রা শুরু করলেন। আবার কিছুক্ষণ গিয়ে ঘুরে তাকিয়ে দেখেন সেই কুকুরটা আবার আসছে, আবার পাথর মেরেছেন, কুকুরটা দাঁড়িয়ে যায়। সাতজন যুবক পদযাত্রা শুরু করে দিলেন, আবার কিছু দূর গিয়ে দেখেন কুকুরটা আসছে। আবার তৃতীয়বার যখন কুকুরটাকে ঢেলা মারা হলো, আল্লাহর কসম তাফসীর খুলুন, কোরআনের তাফসীর খুলুন, কুকুরটা দুই আল্লাহকে বলছে, মাবুদ তুমি আমাকে জবান দাও, সাতজন ওলির সাথে আমি একটু কথা বলতে চাই। আল্লাহ জবান দিলেন, কুকুরটাকে জবান দিলেন। কুকুরটা দুই পা তুলে দিয়ে কি বলেছিল শুনুন মা বোনেরা, কুকুরটা দুই পা তুলে দিয়ে বলেছিল, আপনারা আমাকে মারছেন কেন? তখন সাতজন ইমানদার যুবক বলেছিলেন যে এই জন্য মারছি, আমরা তো বাদশার অত্যাচারে গুহায় থাকার জন্য যাচ্ছি, তুই যদি গুহায় আমাদের সাথে যাস আমরা গুহার ভেতরে ঢুকবো, তুই গুহার মুখে বসে যদি ঘেউ ঘেউ করে দিস বাদশার লোকেরা দেখতে পাবে, বাদশার লোকেরা দেখতে পাবে, আমাদেরকে এসে ধরে নিয়ে যাবে, যার জন্য তোকে তো তাড়াচ্ছি, যার জন্য তোকে তাড়াচ্ছি, যা যা কুকুর যা। ভাইরা আমার, ওই সময় কুকুর কি বলেছিল শুনুন। কুকুর বলেছিল, দুই পা তুলে কুকুর বলেছিল, मैं कुत्ता तो जरूर हूं, मैं कुत्ता तो जरूर हूं, लेकिन भूकने वाला कुत्ता नहीं हूं। একটু জোরে বলা যাবে না? আমি কুত্তা তো বটেই, তবে ঘেউ ঘেউ করা কুত্তা নই। একটু জোরে বলা যাবে না? ওই রাস্তায় যে ঘেউ ঘেউ করে সে কি কুত্তা? ও কুত্তা নয়। मैं तो कुत्ता तो जरूर हूं, लेकिन भौंकने वाला कुत्ता नहीं हूं। জোরে বললেন না? কুত্তা কুত্তার মধ্যে পার্থক্য আছে কিনা? জোরে বলো না বাবা, আছে। এই কুত্তা মনে করেছে খুব ঘৃণা করছেন আপনারা, বুঝেন না? ভাইয়ের আমার, বাবাজিরা, জামানার বড় ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, একটা কুকুর একটা কুকুর বায়েজিদ বুস্তামির পাশ দিয়ে চলে গেল গা ঘেঁষে। যখন জামায় লেগেছে, কুকুরের দেহটা যখন জামায় লেগেছে, বায়েজিদ বুস্তামি দেখেন এইরকম এইরকম করে ধরে নিয়ে যাচ্ছে, জামাটা কাপড়টা নাপাক হয়ে গেছে। কুকুর বলছে, আল্লাহ গো, তুমি আমাকে জবান দাও, আমি ওই বায়েজিদ বোস্তামির সাথে একটু কথা বলতে চাই। আল্লাহ জবান দিলেন। কুকুরটা সামনে গিয়ে বলছেন, হে বায়েজিদ, কুকুরটা বলছে, হে বায়েজিদ, আমার যে নাপাকিটা লেগেছে তিনবার পানি দিয়ে ধুলে পাক হয়ে যাবে, তবে বায়েজিদ শুনুন, আপনার ভেতরে যে নাপাকিটা লেগে আছে সাত সমুদ্রে ডুব মারলেও ও নাপাকি পাক হবে না। তখন কুকুর এই যখন কথা কথা বলল, বায়েজিদ বোস্তামি শুনে বলেছিলেন, হে কুকুর, তোর সংস্পর্শে আমি থাকতে চাই, তোর সোহবতে আমি থাকবো, কিছুদিন তোর সোহবতে আমাকে রাখ। জোরে বলুন, কে কার সোহবতে থাকবে? হ্যাঁ, কুকুরের সোহবতে কে থাকবে? বায়েজিদ বোস্তামি, রাইট। চিন্তা করেছেন এই কথাগুলো? কুকুর কুকুরের সোহবতে বায়েজিদ বোস্তামি থাকবেন বলছেন, চিন্তা করেছেন? সব কুকুরকে সমান ভাবে না মা বোনেরা। ভাইয়ের আমার, কুকুর তখন কি বলেছিল? কুকুর বলেছিল যে আপনার মতো মানুষ আমার সাথে থাকার আপনি উপযুক্ত নন। একটু জোরে বলুন, আপনাকে আমি রাখবো না, আপনি উপযুক্তই নয়, আমার সাথে থাকতে গেলে উপযুক্ত দরকার, আপনাকে রাখবো না। এবার কেন উপযুক্ত নয় ও তো বিস্তারিত দিকে যাচ্ছি না, মোটামুটি একটু কথা। কুকুর কুকুর হয়ে কথা বলতে পারে, চিন্তা করেছেন যে কুকুরকে আমরা কিছুই মনে ভাবি না। এই জন্য ইমাম গাজালি হুজুর লিখছেন, কুকুরের মধ্যে কুকুরের মধ্যে দশটি গুণ এমন আছে, কুকুরের ভেতরে দশটি গুণ এমন আছে, কুকুরের ভেতরে দশটি গুণ এমন আছে, ওই দশটি গুণ যদি কোনো মানুষের ভেতরে এসে যায়, ওই মানুষটি আল্লাহর ওলি হয়ে যায়। আর জোরে বলা যাবে না? আর একটু জোরে বলুন না। দরুদ আল্লাহুম্মা জিকির করুন, লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাইরা আমার, বাবাজিরা, তাই বলছিলাম, তাই বলছিলাম কুকুর, ওই কুকুর বাবাজি, কুকুর বলছে मैं কুত্তা তো জরুর হুঁ লেকিন ভুকনে ওয়ালা কুত্তা নেহি হুঁ, আমি ওই ঘেউ ঘেউ করা কুত্তা নই। তখন তারা কিছু বললেন না। ভাইরা আমার শুনুন কোরআনে তাফসীর বাবাজি, যখন আল্লাহ তাআলা সাতজন ইমানদার যুবককে যখন আল্লাহ জান্নাত দেবেন, সাতজন ইমানদার যুবককে আল্লাহ যখন জান্নাত দান করবেন, আল্লাহ কুকুরটাকেও বলবেন, ওরে কুকুর রে যা। আল্লাহ বলবেন, কুকুর রে যা, চলে যা, চলে যা, চলে যা, আমার ওলিকে ভালোবেসেছিলি, আমার ওলিকে ভালোবেসেছিলি, আমার মাহবুব বান্দাকে ভালোবেসেছিলি, যা তুই মাহবুব বান্দার সাথে তুইও জান্নাতে চলে যা। আরো জোরে বলুন। ভাইয়ের আমার, হাদিস শরীফ রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যাকে ভালোবাসবে তার সাথেই তার হাসর নাসর হবে। আমার নবীজির হাদিস, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। এই জন্য বাবাজি আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে চলে যান, ওলিদেরকে ভালোবাসুন, ওলিদের দরবারে গিয়ে গিয়ে একটু সময় দিন, ওলিদের দরবারে সময় দিন। এক জামানা, এক জামানা সুহবতে বাউলিয়া, এক জামানা সুহবতে বাউলিয়া বেহতর সদ সালা তাআতে বেরিয়া। ভাইরা আমার, আল্লাহর ওলিদের, আল্লাহ ওলিদের দরবারে এক ঘন্টা বসা একশো বছর নফল ইবাদতের চেয়েও উত্তম। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? একশো বৎসরের চেয়ে উত্তম হলো উলির দরবারে এক ঘন্টা বসা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা মা, তাই বলবো, ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান উলিল আমর আবু বকর সিদ্দিক আল কুরাইশির মত পথ ছেড়ে অন্য মত পথ আমরা কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখাবেন একটু। নারে তাকবীর, নারে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, ফুরফুরা সিলসিলায় ফুরফুরা শরীফ, নারী তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। ও বাবাজি, আল্লাহ যেন হকের উপর আল্লাহ কায়েম রাখেন। তাহলে ওলি মানা যাবে না। তাহলে বোঝা গেল কোরআন হাদিস থেকে এতক্ষণ কি ওয়াজের সারমর্ম বুঝলেন, ওলিকে মানা যাবে কিনা? জোরে বলুন, এক কথা বলুন না, মানা যাবে কিনা? আচ্ছা, আমরা কি হিজবুল্লাহ? আমরা কি হিজবুল্লাহর মানে কি গো? আল্লাহর দল, রাইট? আচ্ছা, সবাই বলছে তো আমার আল্লাহর দল, সবাই তো বলছে, দুনিয়ায় দাবি করছে আমি আল্লাহর দল। কেউ বলে আমি শয়তানের দল। দুটো দল আছে, একটা শয়তানি দল, একটা আল্লাহর দল। সবাই তো দাবি করছে আল্লাহর দল। যে কোরআন মানে হাদিস মানে সেও বলছে আমি আল্লাহর দল। কত বুঝতে পেরেছেন? আর অন্য কিছু মানে না, সেও দাবি করছে আমরা আল্লাহর দল। যারা বলছেন আল্লাহ তার রসুল ছাড়া অন্য কিছু মানি না, সেও দাবি করছে আমি আল্লাহর দল। আসলে কিন্তু আল্লাহর দল কারা? আসুন আরেকটু কোরআনের দলিল পেশ করে আমি আমার বক্তব্য শেষ করে বিদায় নেব, আমাকে যেতে হবে অনেক দূরে। কথা বুঝতে পেরেছেন? দশটা টু বারোটা টাইম ছিল, ইনাদের জন্য সাড়ে সাড়ে দশটা থেকে করে দিল। সাড়ে বারোটায় জাস্ট নিয়ে আসবেন, চলে আসুন তাড়াতাড়ি, সাড়ে বারোটার আগেই নিয়ে চলে আসবেন মঞ্চে। ভাইরা আমার, বাবাজিরা শুনুন, কোরআনের একটু দলিল পেশ করে দিই, কোরআনের দলিল পেশ করে দিই, শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। জোরে বলুন কোরআন। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ বলছেন বান্দারে আমি হলাম বান্দা তোদের ওলি। জোরে বলুন, আল্লাহ ওলি। আপনারা বলছেন খালি আল্লাহর ওলিরা ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহ, ওলিরাও আল্লাহর ওলি। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ বলছেন কোরআনে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমি আল্লাহ বান্দারে তোদের ওলি, ওয়া রাসূলুহু, আর আমার রসুলও হলেন তোদের ওলি। জোরে বলুন। তা দুই শ্রেণী ওলি হলো, আল্লাহ ওলি, রসুলও ওলি। ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন ইমানদার যারা, মুমিন ইমানদার, তারাও হলো আল্লাহর ওলি। জোরে বলুন, ইমানদার যারা তারাও ওলি। তা তিন শ্রেণী ওলি হয়ে গেল। আল্লাহ বলছেন ওমান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা হুম রাকিউন। নামাজ রোজা করলো, নামাজ রোজা করলো, হজ করলো, যাকাত দিল। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা, আর আমি আল্লাহ আমাকে যে ওলি মানলো, ওয়া রাসূলাহু, আর রাসূলকেও ওলি মানলো, আমানু, ইমানদার যারা কামেল মুকাম্মাল তাকেও ওলি মানলো। আল্লাহ বলছেন ফাইন্না হিজবাল্লাহ, তারাই হলো ওই দলটির নাম হলো হিজবুল্লাহ। আরো জোরে বলুন। যারা আল্লাহ রসুলকে মানলো, ওলিকে মানলো না, তারা হিজবুল্লাহ নয়। যারা তিন শ্রেণীকে ওলি মানলো, আল্লাহকে মানলো, রসুলকেও মানলো, ওলিদেরকে ওলি মানলো, এরাই হলো হিজবুল্লাহ, আল্লাহর দল। একটু জোরে বলা যাবে না? নারী তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। আল্লাহ হিজবুল্লাহ কারা? জোরে বলুন। যারা আল্লাহকে মানলো, একটু বলুন না বাবা, আল্লাহকে মানলো, রসুল কেউ মানলো, আর ওলিদের কেউ মানলো, রাইট, তারা হলো হিজবুল্লাহ। আর যদি কেউ বলে ওলি মানবো না, ওলি টলি এবার কোথা থেকে এলো? ওলি তো কোরআনে এসেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, কোরআনে ওলির ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন। তার যারা কেউ যদি বলে ওলি টলি কি, তাহলে বোঝা যাবে এটা হলো হিজবুল্লাহ নয়, এটা হিজবুস শয়তান। এ কথা ঠিক না বলো, ঠিক কি না তো লাইনে বলো। এটা যদি না হয় তো হবে, দুটো তো দুটো দল আছে, হিজবুল শয়তান, হিজবুল্লাহ। যদি বলে ওলিকে মানবো না, তাহলে বলুন, আপনারা বলুন ওলির সম্পর্কে কোরআনে এসেছে কিনা বলুন, হাদিস শরীফে এসেছে কিনা বলুন। এই যে হাদিস শরীফে এসেছে, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী বলছেন মান আদালি ওয়ালিয়ান, এই শুনুন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, রাওয়াহুল বুখারী। সহিহ বুখারীর হাদিস, আমি নিজে পড়েছি। আল্লাহ রাসূল বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে রাসূলের, যে ওলিদের দুশমন, আল্লাহ বলছেন যে ওলিদের দুশমন সে আমি আল্লাহ আমার দুশমন, আমি তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। ভাইরা আমার, কত কথা বুঝ, ওলিদের দুশমন সে আল্লাহর দুশমন। আল্লাহর কসম, আমি আর আর ওয়াহু সালাসা কিতাবে পড়তে পড়তে দেখছিলাম, যারা ওলিদের বিরোধিতা করে দুনিয়াতে, ওলিদের দুশমনি করে, বিরোধিতা করে, মৃত্যুর পর তাকে যখন কবরে রাখা হবে, এই শুনেন ভালো করে, কবরে রাখার সময় মুখটা, চেহারাটা কোন দিকে করে করে দেন? কিবলার দিকে, রাইট, কিবলার দিকে করে দিতে হয়। তো আল্লাহর কসম, যারা ওলির দুশমন, বিশ্বাস করেন, আমি আলী আসগার বলে গেলাম, সারা জীবন যে ওলির শত্রুতা করেছে, ওলির বিরুদ্ধে কথা বলেছে, কসম খোদার বলছি আমি আলী আসগার, আমি চ্যালেঞ্জ করে গেলাম, রসুলের হাদিস কখনো ভুল হতে পারে না, কখনো হতে পারে না, ওটা মানতে পারবো না। রসুল যা বলেছেন সেটা হতেই হবে, হতে হবে কিনা জোরে বলুন, এই জোরে বলুন, হবে কিনা? যা বলেছেন তাই হবে। রসুল বললেন, বাবাজি ওলিদের দুশমন, যে ওলিদের দুশ্মনী করে মরে গেছে, তার চেহারাটা কিবলার দিকে করে দেওয়া হয়, কবর দিয়ে তো চলে আসে, তারপর কি হচ্ছে যে জানেন না, যান তারপরে গিয়ে কবর খুঁড়ে একটু দেখবেন কখনো। আল্লাহর কসম, যে ওলি আরওয়াহ সালাসা কিতাবে পড়েছে, ওলিদের দুশ্মনী যা করেছে সারা জীবন, তার কবরটা খুঁড়ে দেখবে যাও, তার চেহারাটা কিবলার দিকে থাকে না, ফিরে যায়। আপনি করে দিয়ে এলেন, তারপর আল্লাহর তরফ থেকে ফিরিয়ে অন্যদিকে করে দেওয়া হয়। সে কিবলা থেকে মুখ থাকে না, ফিরিয়ে দেওয়া হয়। খবরদার বাবাজি, ওলিদের বিরোধিতা করবেন না, হাক্কানি ওলিদের বিরোধিতা করবেন না, পীর মুর্শিদের বিরোধিতা করবেন না। তারাই তো আমাদের আজ ফুরফুরার পীর মুজাদ্দিদের জামান আজ কি করে গেছেন, আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন। শোনা ঠিক কিনা জোরে বলুন, এই জোরে বলুন ঠিক কিনা? আজ তো তিনি সঠিক পথ দেখিয়ে গেলেন। তার পাঁচ আওলাদ হুজুর কিবলাগণ আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিয়ে গেলেন। কি করেছেন তারা, কি কষ্ট করে দিন প্রচার করেছেন। হ্যাঁ, আর তারা যদি না আসতো আমাদের ঘন্টি নাড়াতে হতো মন্দিরে গিয়ে, ধুতি পরতে হতো, মাথায় টুপি থাকতো না। এই পাঞ্জাবি টুপি দেখছেন, এটা তো তাদেরই ঈদ বাদাওলাত। সেই ফুরফুরা পীর মুজাদ্দিদের জামানের সেন্টার হলো মেদিনীপুর শরীফ, হাজী মুস্তফা মাদানী দাদা পীর, উনার দোয়াতে দাদা হুজুর কিবলা এসেছে, উনার বংশধর হাজী মুস্তফা মাদানী, উনার নামই মাদানীপুর থেকে মেদিনীপুর ডিস্ট্রিক্টের নাম হয়েছে হাজী মুস্তফা মাদানী। এবং বাদশাহ ঔরঙ্গজেব, ইনারা দুজন পীর ভাই, একই পীরের মুরিদ। এনাদের পীর মুর্শিদের নাম হযরত মাসুম রাব্বানী। মাসুম রাব্বানী হলেন আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানির তিন নম্বর সাহিবজাদা। হাজী মুস্তফা মাদানী মেদিনীপুরে শুয়ে আছেন, দাদা পীর শুয়ে আছেন মেদিনীপুরে। ওনার নামই আমি একটি মাদ্রাসা করেছি, মাদ্রাসা মাদানিয়া আহমাদিয়া। আহমাদিয়া আব্বা হুজুরের নাম, আর মাদানিয়া হলো আব্বা হুজুর হলেন ফুরফুরা শরীফের দাদা হুজুর কিবলার নাত জামাই, আমার আব্বা জান নাতনিকে বিবাহ করেছেন, উনার নামে এবং মাদানিয়া দাদা পীরের নামে প্রতিষ্ঠান চলছে। সোয়া তিনশো ছেলে মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এ থাকে। আলহামদুলিল্লাহ এবছর চারজন ছেলে হাফেজে কোরআন হয়ে বের হচ্ছে, তাদের মাথায় পাগড়ি পরানো হবে, আর সাতজন কারি হয়ে বা রেওয়ায়েতে হাফ কারি হয়ে বের হচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। আমি বলবো এলাকা থেকে যদি কোনো সন্তান যদি পারেন, একটা করে সন্তান যদি কেউ কোনো আত্মীয় স্বজন আছেন যদি মনে করেন আমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, তাহলে একটু মাদ্রাসার সাথে যোগাযোগ করেন আর আসবেন। আগামী এই মাদ্রাসার ধার্য তারিখ চৈত্র মাসের প্রথম সপ্তাহ বুধ ও বৃহস্পতিবার দুদিন হয়। চৈত্র মাসের প্রথম বুধ ও বৃহস্পতিবার দুদিন হয়, অর্থাৎ আগামী ছয় ও সাতই চৈত্র, আগামী ছয় ও সাতই চৈত্র রোজ বুধ বৃহস্পতিবার দাওয়াত দিলাম, যাবে। চোদ্দ হাজার আল্লাহর ওলি শুয়ে আছেন। কত হাজার? চোদ্দ হাজার আল্লাহর ওলি শুয়ে আছেন।
ভাইয়ের আমার, যেখানে একজন শুয়ে আছেন বালক শহীদ রহমতুল্লাহ আলাইহি, তিনি বালক অবস্থায় শহীদ হয়েছেন। কুয়ার কাছে গিয়ে পানির খুব ক্রাইসিস, কুয়ার কাছে গিয়ে বললেন, এই পানি ওহি রহ যা। বলার সাথে সাথে পানি ওইভাবেই রয়ে গেছে। মাটি থেকে দেড় হাত নিচে পানির লিয়ার, গভীর হলো দশ ফুট। চারশো বৎসর ক্রস করে গেল। প্রতিদিন হাজার হাজার হিন্দু মুসলিম পানি তুলছে, ও পানি কমেও না, বর্ষাকালে বাড়েও না। কাইয়ুমুজ্জামান ফুরফুরা শরীফে মারহুম বড় হুজুর পীর কিবলা মুজাহিদ ইসলাম পীরে কামেল শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ পীর কিবলা হুজুর বলতেন, এই পানিতে শিফা আছে, যদি কেউ পান করে আল্লাহ তার বিমার ভালো করে দেন। বহু রোগী ভালো হয়েছে। চামড়ার চোখে দেখতে চান ওলিদের কারামাত, কারামাতে আউলিয়া হাক্কুন, ওলিদের কারামাত সত্য। এটা চামড়ার চোখে দেখার জন্য আগামী চৈত্র মাসের প্রথম সপ্তাহ বুধ ও বৃহস্পতিবার দুদিন যাবেন। আমি দাওয়াত দিলাম, আপনি দাওয়াত দিলাম, সকলেই যাবেন। কি গো বাবা, দাওয়াত গ্রহণ করলেন? আমি সাথে নিয়ে যাব জিয়ারত, আমি সাথে থাকবো জিয়ারত। আল্লাহ দিন সুস্থ রাখেন, সাথে থেকে জিয়ারত করাবো, যাবেন। আমি খুব খুশি হব, আপনারা যাবেন। এলাকা থেকে মালিক ভাই, আপনি গাড়ি করার চেষ্টা করুন, আসার চেষ্টা করুন। মেদিনীপুর একদম কোনা এক্সপ্রেস ধরে সোজা মুম্বাই রোড ধরে চলে আসুন। আল্লাহ যেন আপনাদেরকে উলিদের দরবারে যাওয়া তৌফিক দান করেন। তার কারণ নিগাহে মর্দে মুমিন সে বদল জাতি হ্যায় তাকদীরে। ওলিদের নেক নজর যদি কারুর উপর পড়ে যায়, তার তকদির চমকে যায়। তকদির চমকাতে চান তো ওলিদের দরবারে যান। ভাইয়ের আমার, এই এগারোই শরীফ, এই চাঁদ বাবাজি মনে পড়ে যায় হযরত গাউসে আযম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরের বাড়িতে এক চোর চুরি করতে ঢুকেছে, অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, বসে আছেন। ওই সময় তো পৃথিবীতে চল্লিশ জন আবদাল রয়েছে। একজন মারা গেলে আরেকজনকে ওই জায়গায় বসাতে হবে, নচেত দুনিয়া কম্পন শুরু হয়ে যাবে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, এ গাউসে পাক, আপনি তাড়াতাড়ি একটা আবদাল দিন, আবদাল দিন, আবদাল দিন। গাউস আযম পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর তিনি বললেন, আমি আবদাল কোথায় পাবো, এই মুহূর্তে পাবো কোথায়? না, তাড়াতাড়ি দিন। গাউস আযমের রাডারে ধরা পড়ে গেল, ওই চোরটা চুরি করতে এসে অন্ধ হয়ে বসে আছে, রাডারে ধরা পড়ে গেল বাবা, রাডারে ধরা পড়ে গেল। আল্লাহর ওলি আয়না শুরু, তার কাছে যেই আসবে ধরা পড়ে যায়, ধরা পড়ে গেছে। এমন সময় গাউস আযম কি করলেন? ওই চোরটার দিকে দৃষ্টিগোচর করে তাকে ফায়েজ দিয়ে ছেড়ে দিলেন। ওই চোরটি বাবাজি ওখান থেকে বের হয়ে বাবা বের হয়ে ওকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম চোরের কাছে গিয়ে বলছে, এই আবদাল চল। সে বলছে আমি চোর। না তুই আবদাল না চোর, না তুই আবদাল না চোর। খিজির বলছেন তুই আসলে চোর ছিলি, গাউস আযমের নেক নজরে তুই আবদাল হয়ে গেছিস। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? নিগাহে মারদে মুমিন সে বদল জাতি হ্যায় তাকদীরে। ওলিদের নেক নজর যদি পড়ে তার তকদির চমকে যায়। তকদির চমকাতে চান তো ওলিদের দরবারে যান। আগামী চৈত্র মাসের প্রথম সপ্তাহ বুধ বৃহস্পতিবার দাওয়াত দিলাম, যাবেন। আর চৈত্র মাসের তৃতীয় সপ্তাহ শনিবার হিজলি শরীফের ইসালে সওয়াব, এটা হিজলি সমুদ্রের।